প্রিয় বন্ধুরা, আজ আপনাদের একটি আবেগপূর্ণ গল্প বলবো। আশা করি গল্পটা আপনাদের ভালো লাগবে। শেষ পর্যন্ত শুনতে থাকুন। বের হচ্ছিলাম বাসা থেকে। এমন সময় বাবা বলল, তোমার কাছে কি পাঁচশো টাকা হবে? হঠাৎ কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হলো। বাবার দিকে তাকিয়ে মনে পড়ে গেল সেই ক্লাস টু এর একটি কথা। বাবাকে বলেছিলাম, বাবা দু টাকা দেবে? বাবা বলেছিল, কেন, কি করবে দু টাকা দিয়ে? আমি বলেছিলাম, আইসক্রিম খাবো। তখন এক টাকায় তিনটা রঙিন আইসক্রিম অথবা দুটা বরফের সাথে নারকেল দেয়া আইসক্রিমও পাওয়া যেত। বাবা দু টাকার পরিবর্তে পাঁচ টাকা দিয়েছিল। বাবা মা আসলেই বড় অদ্ভুত ক্যারেক্টার। তারা সারা জীবন চেষ্টা করেছেন তাদের সর্বোচ্চটা আমাদের জন্য করার। সময় কতটা দ্রুত চলে যায়। আজ বাবা অবসরপ্রাপ্ত। কেন যেন খুব কান্না পেল, জানি না। ওয়ালেট হাতড়ে একশো টাকা বাদে যা ছিল সবটা বাবাকে দিয়ে দিলাম। বাবা বলেছিল, আরে পাগল, এত টাকা দিয়ে আমি কি করব? আমি বলেছিলাম, বাইরে যাও, তোমার বন্ধুদের সাথে আড্ডা দাও, চা বিস্কুট খাও, আর কি। বলেই উল্টো দিকে ঘুরে হাঁটা শুরু করলাম নিজের চোখের জল এড়াতে। আপনজনের জন্য সময় মতো কিছু করতে না পারলে কিসের চাকুরি, কিসের ব্যবসা, এসব দিয়ে কি হবে, কিসের প্রাচুর্য, সবই তো ক্ষণস্থায়ী। আমি মনে করি আমার বলে কিছু নেই, সব সাময়িকভাবে আমাকে ব্যবহারের সুযোগ দিয়েছে ওই উপরওয়ালা। সব কিছু ঠিকঠাক রয়ে যায়, থাকে না শুধু মানুষগুলো। লেখাটি সংগৃহীত, পাঠে শ্যামসুন্দর পসারী। বিষয়টা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরও শোনার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।